বাড়িতে জলের কল, তবুও সবাই ভরসা রাখেন এক পুকুরের জলে। অদ্ভুত কিন্তু সত্য ঘটনা বাঁকুড়ায়। বাঁকুড়া পুরুলিয়ার জলের সমস্যা নতুন কিছু নয়, কিন্তু জানেন কি, বাঁকুড়ার এক গ্রামে বাড়িতে বাড়িতে জলের কল থাকলেও সেই জল পানীয় জল হিসেবে অথবা রান্নার জন্য কেউ ব্যবহারই করেন না। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, সত্যিই এমনটাই ঘটে এই গ্রামে। বাঁকুড়া শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে বাঁকুড়া দুর্গাপুর রোডের পাশে শান্ত গ্রাম বেলবনি। এই গ্রামেই আছে অদ্ভুত এক পুকুর, যার নাম ঠাকুর পুকুর। এই পুকুরের জলেই বেলবনি ছাড়াও আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষের একমাত্র পানীয় জলের উৎস। প্রতিদিন ভোর ছটা বাজতেই ঠাকুর পুকুর ঘাটে জমে যায় মানুষের ভিড়। কারো হাতে বড় প্লাস্টিকের জার, কারো হাঁড়ি কলসি, কারো বোতল। কেউ আবার সরাসরি পুকুর থেকেই তুলে নিচ্ছেন এক গ্লাস জল, এক নিমেষে পান করছেন, যেন এই জলেই তাদের বিশ্বাস, ভরসা আর জীবনের স্বাদ। গ্রামবাসীদের দাবি, ঠাকুর পুকুরের জলে নাকি রান্না খুব ভালো হয়, এমনকি বছরের পর বছর এই জল খেয়েও কেউ অসুস্থ হননি। তাদের কথায় এই রীতি চলছে পূর্বপুরুষদের আমল থেকে। আর এই পুকুরে স্নান, কাপড় কাচা বা বাসন মাজা একদমই নিষিদ্ধ, কারণ এই পুকুর শুধুমাত্র পবিত্র পানীয় জলের উৎস। বেলবনি গ্রামে ঢুকলেই চোখে পড়বে প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে জলের কল। তবুও সেই কলের জল নয়, গ্রামের মানুষ আজও ভরসা রাখেন ঠাকুর পুকুরের জলের ওপর। কারো বাড়িতে রান্নার জন্য, কারো বা পান করার জন্য একটাই উৎস, ঠাকুর পুকুর। গ্রামের বাসিন্দা সীমন্ত দেব বলেন, এই পুকুরে কাউকে নামতেই দেওয়া হয় না, শুধুমাত্র পানীয় জলের জন্যই ব্যবহার করি। এমনকি আমাদের গ্রামের যারা বাইরে থাকেন, দিল্লি বা মুম্বাইয়ে, তারাও এই জল নিয়ে যান। গৃহবধূ সাগরী মাঝি জানালেন, বাড়িতে দুটো কল আছে ঠিকই, কিন্তু আমরা ঠাকুর পুকুরের জলেই রান্না করি, পান করি। কেউ কোনো দিন অসুস্থ হয়নি, খুব ভালো রান্না হয়। প্রযুক্তি এগিয়েছে, গ্রামে এসেছে পাইপলাইন ও কলের জল, তবুও বেলবনির মানুষ আজও আঁকড়ে রয়েছেন প্রকৃতির সেই পুরনো বিশ্বাসে, যেখানে ঠাকুর পুকুরের প্রতিটি ফোঁটা জল শুধু ঐতিহ্য, আস্থা আর জীবনের রস।
অ্যাকচুয়ালি এই জলটা খুব ভালো জল, তো এটা খাবার জন্য আমরা ব্যবহার করি আমরা সাধারণত, কারণ আমাদের যে এলাকাবাসী আছে সব এলাকাবাসী এখান থেকেই খাবার জলটা সংগ্রহ করে এই পুকুর থেকে।
এই পুকুরটা থেকেই? আচ্ছা, এই পুকুরটার কি কোনো বিশেষ নাম রয়েছে কি?
বিশেষ নাম বলতে আমরা ঠাকুর পুকুর বলেই চিনি, কারণ আমরা আমাদের যে বাবারা ছোটোর থেকে আসছে এইখান থেকেই জল খেয়ে বড় হচ্ছে এইখান থেকে।
এখান থেকেই জল খেয়ে। এবং এই পূর্বপুরুষ অনুযায়ী এই গ্রামের লোকেরা এই পুকুরে জল খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পূর্বপুরুষ থেকে। পূর্বপুরুষ বলতে শুধু আমাদের একটা গ্রাম না, এখান থেকে বাদবাকি যে এলাকায় যে গ্রামগুলো আছে পাশাপাশি সেই গ্রাম থেকেও।
মানে কি কোন কোন গ্রাম আছে মোটামুটি একটু?
এখান থেকে ধরুন আমাদের যেমন গ্রাম হচ্ছে বেলবনি এবং আগয়া, ধাদকা, এদিকে চিংড়া, খড়িগা এবং বিভিন্ন আরও বাইরে কোনো গ্রাম থেকেও জল নিয়ে যায় অনেক দূর থেকে।
বাড়তে আসছে তারাও নিয়ে যাচ্ছে।
এবং কি কলকাতা থেকে শুরু করে দিল্লিতে যারা থাকে সেইখান থেকে এখান পর্যন্ত জল নিয়ে গেছে, এত এত ভালো লেগেছে তাদের।
তো মানে যেরকম মানুষ গঙ্গা জল নিয়ে যায় সেরকম ভাবে।
হ্যাঁ, গঙ্গা জল যেমন নিয়ে যায় সেরকম করে বোতলে যে যতটা পরিমাণে নিয়ে যেতে পারার মতো সংগ্রহ করে নিয়ে গেছে।
খাওয়ার
বাহ!
আচ্ছা, আরেকটা আহ, জিনিস যে আপনাদের বাড়িতে কি জলের ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে?
খাইলে কোনো প্রবলেম নাই।
বাড়িতে জলের ব্যবস্থা বলতে টাইম কল করা আছে, কিন্তু টাইম কলের জলটা খুব ব্যবহার করে না কেউ।
হুম।
কারণ প্রথম থেকেই খাবার জলটা যেভাবে পরিমাণে মানুষ ব্যবহার করে, যেভাবে পছন্দ করেছে মানুষ, সেই অনুযায়ী আর ওই জলটাকে ব্যবহার করার মতন কোনো প্রয়োজনই মনে করে না।
তো এই জল হুম। আনুমানিক কতদিন ধরে এইটা হচ্ছে, কোনো ইয়ে রয়েছে কি?
আনুমানিক বলতে গেলে আমরা ছোটোর থেকে এটা দেখে আসছি,
ওটা জানো না, ওটা বাপ ঠাকুর দাদাদের আমল থেকে করে আসছে।
হুম।
এমনকি আমাদের যে দাদু ছিল তা সেখান থেকে আমরা গল্প শুনেছি, অনেক কিছু গল্প শুনেছি, এখানে অনেক পৌরাণিক গল্প হয়েছে, সে থেকে শুরু হয়েছে পুকুরটাতে।
হুম। আচ্ছা, তো পুকুরে পুকুরের জলটা খেয়ে কেউ অসুস্থও হয় না কখনো?
আনুমানিক আমি সালটা বলতে পারবো না অবশ্য। না, অ্যাকচুয়ালি কোনো অসুস্থ নেই বলে আজ এলাকাবাসী এত জল খাচ্ছে এখান থেকে।
আর এই পুকুরটা কি অন্যান্য কাজে ব্যবহার করা হয় নাকি শুধু জল ভরার?
না, শুধু খাবার জলে ওদের এটার জন্য কোনো রকমভাবে পশু পাখি বা কোনো কিছু জিনিস এখানে নামেই না জল, বা কোনো রকমভাবে খাবার জল ছাড়া আর কোনো ব্যবহার করা হয় না।
খাবার জল বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, আর বাড়ি সমস্ত বাড়িতে জল।
কাপড় কাচা বা কিছু?
না, কোনো রকম ব্যবহার নেই, কোনো রকম কাপড় কাচে নামতেই দেওয়া হয় না এতে, শুধুমাত্র খাবার সংগ্রহ জল করা হয়।
শুধুমাত্র জল ভরা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সীমন্ত দে।
পুকুরটা থেকে জল কতদিন ধরে নিচ্ছ?
বাবা, আমাদের বারো মাস, বারো মাস আমাদের।
বারো মাস। কত দূর থেকে আসো জল নিতে?
বাবা, আমাদের এই তো গ্রাম, হ্যাঁ ঝটকিয়া, হ্যাঁ আগয়া, কত লোক, হ্যাঁ তিনটে গ্রামের লোক জল খায়।
সবাই আসে? আ- কেন, কি আহ, কি জন্য?
কি জন্য আমাদের এটা ঠাকুর পুকুর, আমার অন্যখানে জল খাওয়া চলবে না, টিপকল জল দিয়েছে, এই জল আমাদের সব ফেলা ছড়িয়ে চাল ধোয়া এইসব।
আচ্ছা, আর আহ, সব ধরুন অন্যান্য কাজ, কাপড় কাচা বা অন্য কিছু, ওইসব অন্য পুকুরে?
না না, ওসব হবে না, না অন্য পুকুর, এই যে পুকুর রয়েছে।
বিশ্বাস মানে যে ঠাকুর আছে না, ঠাকুরের জন্য মানে বিশ্বাস করে এই লক্ষ্মী পাল
হুম। কি ঠাকুর? আচ্ছা, এটা কতদিন ধরে এরকম এই রীতিটা চলে আসছে?
পূর্বপুরুষ থেকে।
পূর্বপুরুষ। আচ্ছা, গরমকালে জল থাকে?
থাকে
মানে জল কখনো মরে যায় না?
না,
আচ্ছা,
জলে এত মানে রোদ দিলেও জলটা ঠান্ডা থাকে, উপরে ঠান্ডা থাকে,
হ্যাঁ, জলটা ঠান্ডা। আর এই জলে, এই জলেই রান্না বান্না হয়?
এরপর জল দিয়ে রান্না হয়,
আর কেমন হয় খাবারটা?
খাবার ভালো,
খাবারটা ভালো হয়?
ডাল সিদ্ধ হয় ভালো,
ভাত
ভাত ভালো হয়। কোনো কলের জল তো মানে হয় না।
কলের জলে হয় না। এদিকে আপনাদের কল রয়েছে সবারই, কিন্তু আপনারা সেটা ব্যবহার করছেন না।
হুম, কল আছে ঘরে ঘরে, ওই এমনি ব্যবহার হয় প্রায় ছড়িয়ে
কিন্তু খাবার জলটা এখান থেকেই যায়।
খাবার জল এখানে
আপনার নাম?
বরেন মাঝি।
এই যে সকাল সকাল এতগুলো ড্রাম নিয়ে পুকুরে জল আহ, ইয়ে করছেন, এটা কিসের জল?
খাবার জল।
খাবার জল।
হুম।
তো বাড়িতে জলের ব্যবস্থা আছে?
বাড়িতে জলের ব্যবস্থা টাইম কল আছে, আমরা টাইম কলে জল খাই না, পুকুরে জল খাই আমরা সব গ্রামের।
এতে পুকুরের জল কতদিন ধরে খাচ্ছেন আপনি?
ওটা আমরা বলতে পারবো না আমরা।
মানে ছোট থেকেই পুকুরের জল খাচ্ছেন?
হ্যাঁ, আমরা ছোটোর থেকে খাচ্ছি, তারপরে আগের লোক খাইছে ছোটোর থেকে।
আহ, কোনো কি বিশেষ কারণ রয়েছে কেন পুকুরের জল খাচ্ছেন?
ওটা আমরা বলতে পারছি না।
ঠাকুর
ঠাকুরের ঠাকুরও মায়ের তো আগে দাদু দাদুরা আমরা খা দাদুরা খাইছে, তারপর আমরা খাচ্ছি আবার।
ঠাকুরের মায়ের তো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই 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 আহ, জলটা, এই জলটার কোনো বিশেষত্ব আছে কি যখন এটা দিয়ে রান্না বান্না করেন বা কিছু করেন?
এটা আমার কি বল, জল নোংরা হলেও খেতে হবে।
না না, ভালো কিছু নেই।
বিশেষত্ব কিছু না।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
ওই তো গ্রাম পাশেই বেলবনি।
আপনার নাম?
বুদ্ধদেব রায়।
এটা কোন গ্রাম?
বেলবনি।
আপনার বাড়িতে টাইম কল রয়েছে?
আছে।
কতগুলো?
এই আমাদের বাড়ি একটা, আপন আপন ঘরে একটা একটা করে আছে।
ঘরে ঘরে রয়েছে।
হুম।
তো আপ- আপনারা দেখছিলাম আপনাদের গ্রামের লোক সবাই ওই পুকুরটা থেকে জল নিচ্ছে।
হ্যাঁ।
তো আবার টাইম কলও রয়েছে, কি ব্যাপার? কোনটা থেকে জল খান?
টাইম কলেও আমাদের এমনি যে যার এমনি খাওয়া হয়, যখন না যেতে পারা যায়।
হুম।
আমাদের ঠাকুর পুকুরের জলেই আমাদের ওই টিউবওয়েলের জলটি আমাদের ভালো। আমাদের ওই জলে বিশ্বাস আছে, ওই জলে আমাদের শরীর খারাপ হয় না। আমাদের এই ওই জলগুলো এমনি এমনি খাই।
কোন জলে রান্না ভালো হয়?
রান্না হয় আমাদের পুকুরের জলেই রান্না ভালো হয়।
তাই?
হুম।
কারো কোনো দিন শরীর খারাপ হয়নি?
না।
আপনার নাম?
আমার নাম সাগরী মাঝি।